বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, this is Masum Billah from C A E Home Design, our YouTube channel. দর্শক, আমরা বরাবরের মতোই এই চ্যানেলে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান ও কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা চার বেডরুমের বেশ বড়সড় একটা বাড়ির ডিজাইন দেখানোর চেষ্টা করব। যাদের এরকম বড় স্পেস আছে, জায়গা আছে, তারা সেই জায়গাটিতে এই ড্রয়িংটা নিয়ে সেখানে কাজ করতে পারেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমরা যে ড্রয়িংটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে একটা ফোর বেডরুমের সিঙ্গেল ইউনিট বাড়ির ডিজাইন, যেটার প্রস্থের যে পরিমাণ সেটা হচ্ছে সাঁইত্রিশ ফিট হচ্ছে এই ফ্লোর প্ল্যানের এই বিল্ডিংটির প্রস্থ, আর এটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের বাহান্ন ফিট তিন ইঞ্চি হচ্ছে এটার দৈর্ঘ্য। আমরা যদি ফ্রন্ট সাইডের দিকে আসি, ফ্রন্ট সাইডে এটা হচ্ছে একটা, এখানে সিঁড়িঘর থেকে শুরু করে উপরে হচ্ছে আমাদের একটা পোর্স আছে। সিঁড়িঘর শুরু করে এখানে হচ্ছে আমাদের ড্রয়িং রুমে প্রবেশ করবে। ডান দিকে একটা কমন বেডরুম আছে, যেটার মেজারমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি তেরো ফিট দুই ইঞ্চি বা চোদ্দো ফিট সাত ইঞ্চি। সামনে একটা বারান্দা আছে সাড়ে তিন ফিট বা এগারো ফিটের। এখানে বাম পাশে আরেকটি মাস্টার বেডরুম আছে যেটা বারো ফিট বাই চোদ্দো ফিট। ফ্রন্ট সাইডের দিকে সাড়ে তিন ফিট চওড়া একটা বারান্দা আছে, এটার লম্বা হচ্ছে এগারো ফিট। এখানে এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা আছে। ডাইনিং স্পেসটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে আঠারো ফিট বাই চোদ্দো ফিট নয় ইঞ্চি। এখানে হচ্ছে আমাদের দশ ফিট দুই ইঞ্চি বাই পনেরো ফিট। সিঁড়িঘরটা হচ্ছে আমাদের এটা। আর পিছনের দিকে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, যেটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথেও একটা অ্যাটাচড টয়লেট রাখা আছে। এখানে কিচেনটা হচ্ছে মাঝখানে রাখা হয়েছে, যেটার সাথে একটা বারান্দা রাখা হয়েছে। ডান পাশে কর্নারে আরেকটি মাস্টার বেডরুম আছে, যেটার সাথেও একটা অ্যাটাচড টয়লেট আছে, এটার সাথে একটা বারান্দাও আছে। তো এই বেডরুমের মেজারমেন্ট হচ্ছে তেরো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট। আর এখানে যে বেডরুম এটা মাস্টার, সেটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথেও একটা বারান্দা রাখা আছে, সেটা তিন ফুট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ড্রয়িংটি যারা মূলত একটা বড় সড়ো বাড়ির ডিজাইন চাচ্ছেন, যে না আমরা ফ্যামিলিতে লোক সংখ্যা অনেক বেশি এবং অনেক বড় একটা ফ্লোর প্ল্যান প্রয়োজন, তো সেখানে এই ড্রয়িংটি ব্যবহার করা যেতে পারে। দর্শক সকলে ভালো থাকবেন, আর এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।